পাঁচের পরে একটা গণতান্ত্রিক পরিবেশে সবাই নিঃশ্বাস নিচ্ছে। পুলিশ এখনও সঠিকভাবে কার্যকরী পর্যায়ে আমরা আনতে পারি নাই। সর্বপ্রথম আপনাকে সারা পৃথিবীর ইতিহাস জানতে হবে। এ ধরনের একটা বিপ্লবের পর যে ধরনের আইন শৃঙ্খলার অবনতি হয়, হত্যা, লুটতরাজ, অগ্নিসংযোগ, দলে দলে, গোত্রে গোত্রে, জাতিতে জাতিতে ভয়াবহ পরিস্থিতি হয়, সেটা কিন্তু আমাদের হয়নি, বরং বিশ্ব আমাদের প্রশংসা করেছে। গত ষোলো বছর যেভাবে আপনি নিজে বলেছেন যে দমন করা হয়েছিল, এখানে ছোট্ট একটা কথা বলি, আমাদের প্রধান উপদেষ্টা উনি অত্যন্ত পরিপক্ক মানুষ, উনি একটা কথাই বলে যাচ্ছেন যে তাদেরকে বলতে দাও, তাদের কথা শোনো। এতটি বছর তারা তাদের আবেগ, তাদের কষ্ট, তাদের বেদনা, তাদের চাওয়া পাওয়া, তাদের অধিকার কোনো কিছুই বলতে পারে নাই। শোনো, তাদের বলতে দাও। আমরা কতটুকু করতে পারবো না পারবো তাদের বলতে দিতে হবে, তারপর আমরা বিবেচনায় নিতে পারবো। এটা গেল একটা। আর একটা হচ্ছে, পাঁচের পরে একটা গণতান্ত্রিক পরিবেশে সবাই নিঃশ্বাস নিচ্ছে, এটা দলমত নির্বিশেষে, এমনকি যে দল ক্ষমতা থেকে গেছে সবার সাথে তো আমরা তো বাঙালি, একে অপরের পারিবারিকভাবে আত্মীয় স্বজন সম্পর্ক রয়েছে, সবাই বলে যে হ্যাঁ এখন একটা পরিবেশ হচ্ছে, আপনি আপনার কথা বলতে পারছেন, আমি আমার কথা বলতে পারছি, উনি ওনার কথা বলতে পারছেন, উনি তো আরও বেশি বলতে পারবেন কারণ উনি হচ্ছে আইনজ্ঞ, উনি he is the makers of lawyer of this country, সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের উনি একজন শিক্ষকও বটে, আর আমার একটা ভালো বন্ধু উনি। তো সেই দিক থেকে আমি বলবো যে এখন এই পরিবেশে এটা আমি স্বাভাবিক দেখি।
তবে একটু ইন্টারাপ্ট করতে চাই।
আসছি, আমি একটু একবারে ছেড়ে দিই। সেটা হচ্ছে দেখুন, আমাদের পুলিশটা টোটালি ক্লাপস করেছে, এটা ভুলে গেলে চলবে না। এখন আমার নিজের যদি আলো না থাকে, সূর্যের কাছ থেকে আলো ধার করে কতটুকু আলো ছড়ানো যাবে? অর্থাৎ আর্মি তাদের সহযোগিতা করছে, সহায়তা করছে, কিন্তু পুলিশ এখনও সঠিকভাবে কার্যকরী পর্যায়ে আমরা আনতে পারি নাই। Army is not design for policing, এটা বুঝতে হবে। আর্মির একটা পারপাস, ট্রেনিং, তাদের অস্ত্র, তাদের মন মেজাজ, ভাবনা চিন্তা সব কিছু ভিন্ন, আর পুলিশেরটা ভিন্ন। তো এই ক্ষেত্রে একটা বিষয় দেখেন যে আমি আপনার কথার মধ্যে কিছুটা এলিগেশনের মতো মনে হয় যে সবাই কি মনে করছে যে আইন নাই এরকম কিছু, আসলে তা না। আপনি নিজেই বললেন যে হেলমেট ল, উনি এই লয়ের তো থিওরি অনেক বলতে পারবেন। Law comes from inherent feelings of respecting each other. সেইটা যখন না হয়, law and order is the medicine of body politics. When politics get sick, then you have to administer the law and order. এটাই হচ্ছে ল অর্ডার। কারে দিয়ে দেবেন? Police mainly. সে পুলিশটা যেহেতু ড্যামেজ হয়ে গেছে, মোরালি তারা ডাউন, তাদের উপরে আক্রমণ এবং পুলিশকে ব্যবহার করা হয়েছে কিভাবে তা নিয়ে অতীতে অনেক আলোচনা হয়েছে। এখন যে অবস্থা আছে, আশা করছি যে একেবারে হতাশাগ্রস্ত হওয়ার মতো কিছু নাই। আর একটা এখন মিডিয়ার জগতে ছোট্ট একটা ঘটনা হলে অনেকে বানিয়ে চেনে বলে, আমি আশা করি যে উনি এটা নিয়ে বিশদ গবেষণা করেন, ওনার কাছ থেকে আমরা ভালো শুনতে পাবো।